আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপি অমৃত স্বাদকে হার মানাবে। আর এই রেসিপিটা একবার বানিয়ে মন ভরবে না, এই রেসিপি বানাতে বারবার মন চাইবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। এই রেসিপি বানাবার জন্য আমি এখানে একটা তাল নিয়েছি। তালটা কিন্তু খুব মিষ্টি তাল নিতে হবে আর ভালোভাবে পাকা যেন নেওয়া হয়। এরপরে তালের মুখটাকে আমি ছাড়িয়ে নিলাম, দিয়ে তালটাকে একটু ঠুকে নরম করে ভেঙে নেব। এই রেসিপি একবার যদি কাউকে বানিয়ে খাও, দেখবে তার একবার খেয়ে মন ভরবে না, সে বানাবার জন্য আবার তোমাকে অনুরোধ করবে। আর তাল থাকতে থাকতে আমি কিন্তু 2 থেকে 3 বার বানিয়ে খাই। বানাতে বানাতেই আমার অর্ধেকটা খাওয়া হয়ে যায়। এরপরে তালের খোসা বটির সাহায্যে কেটে নিতে হবে। ছুরি বটি যে কোনো জিনিসের সাহায্যে কেটে নিতে পারো। এরপরে তালের খোসাটাকে ছাড়িয়ে খোলাটাকে ফেলে দিতে হবে। এটা একটা পুরোনো দিনের রেসিপি। দুধ দিয়ে যে এত ভালো একটা রেসিপি বানানো যায় জানলে কিন্তু তোমরা অবাক হবে। সব খোসা কটাই আমি ছাড়িয়ে নিলাম। একটা তালের পুরোটাই আমি নিয়ে নিয়েছি। এরপরে যে কড়াইয়ের মধ্যে আমি বানাবো সেই কড়াই নিয়েছি একটা। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি দুধ। দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। যত ঘন দুধ দিবে তত রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। এরপরে আমি দিয়ে দিলাম চিনি। তোমরা যদি মিষ্টি পছন্দ করো বেশি, সেই ক্ষেত্রে মিষ্টির পরিমাণটা একটু বেশি দিবে। আমি এক বাটি দুধের জন্য হাফ বাটি চিনি দিয়েছি। আর তালটা কিন্তু খুবই মিষ্টি, ওই জন্য চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। এরপরে দুধ, চিনি আর তালের চোখাগুলো ভালো করে মিশিয়ে নেব।
এটা আমরা চোখার লাড়ু বলি বা তাল সেদ্ধও বলি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ওভেনের মধ্যে বসিয়ে দেবো। এটা মাখাতে মাখাতেই আমার ছেলে অনেকটাই খেয়ে ফেলেছে, ও খেতে এতই ভালোবাসে। এরপরে ওভেনের মধ্যে বসিয়ে 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নেব, যতক্ষণ না মাড়িটা গাঢ় হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু জাল করতে হবে। আর নাড়তে নাড়তে দেখবে অনেকটাই গাঢ় হয়ে যাচ্ছে। এটা একটা পুরনো দিনের রেসিপি, তাই এখনও ভুলতে পারি না। তাল থাকতে থাকতেই 2 থেকে 3 বার বানিয়ে নিই। জাল করতে করতে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো। এরপরে আমি নামিয়ে নেব। এটা একটা অমৃত স্বাদের রেসিপি, খেলে কিন্তু মুখে স্বাদ লেগে থাকবে। তাই একবার বানিয়ে দেখো, দেখবে বারবার বানাতে মন চাইবে, এতটা মজার। আর তাল থাকতে থাকতে অতি অবশ্যই বানিয়ে নিতে পারো, দেখবে খুব ভালো লাগবে। এরপরে আমি নামিয়ে নেব।
দিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেবো। দেখেই বুঝতে পারছো যে কতটা গাঢ় হয়ে গেছে। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তারপরে আমি নাড়ুগুলো বানিয়ে নেব। পুরোপুরি ঠান্ডাও হয়ে গেছে। আমি নাড়ুগুলো বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবেই সবগুলোই আমি বানিয়ে নেব। সবগুলোই আমার বানানো হয়ে গেছে। আর কতটা দেখতে লোভনীয় লাগছে তোমরা দেখেই বুঝতে পারবে। দেখতে যতটা লোভনীয় লাগছে তার থেকে খেতে কিন্তু দ্বিগুণ মজার হয়েছে। তাই বন্ধুরা বাসায় বানিয়ে দেখো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।